সাউন্ডটা একটু বাড়াবে। চিঠি লেখার মতন করে লিখে ফেল। জল খা বাবা, একটু জল খা, একটু জল খা, ঠিক হয়ে যাবে। একটু হেলান দিয়ে বস, হেলান দিয়ে বস বাবা, ঠিক হয়ে যাবে। আমি বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে। ওকে একটু জল দাও, পিয়ালি ওকে জড়িয়ে ধরো, পিয়ালি ওকে একটা টাইট হাত দাও। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দরকার হলে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওকে একটা টাইট হাত দাও, একটু আদর করো। নো প্রবলেম, ঠিক হবে, ঠিক হয়ে যাবে। আমি বুঝতে পারছি তোর মধ্যে রিয়ালাইজেশন হয়েছে। It's all about realization. প্রত্যেকের লেখ, মাকে একটা চিঠি লেখ, নিজের মতন করে মাকে একটা চিঠি লেখ, যা মন চায়, তোর ভেতরে যে ফিলিংসটা হচ্ছে সেটা লেখ। লিখতে হবে কিন্তু, তার কারণ কারোর ক্ষেত্রেই কিন্তু বাবা মা পার্মানেন্ট নয়। তোরা ভাবছিস পার্মানেন্ট ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মতন বাবা মাকে ইউজ করবি, বাট যার মা নেই, যার বাবা নেই, সে কিন্তু জানে মা বাবার মূল্য কি। তো লিখে ফেল, আমাকে দেখানোর জন্য লিখিস না, নিজের চেতনাকে রিয়ালাইজ করার জন্য লেখ যে what you feel about your mother, about your father. তোর যা মনে হয় লিখে ফেল, 2 লাইন হোক 10 লাইন হোক লিখে ফেল। কোনো যদি মিথ্যা কথা বলে থাকিস লিখে ফেল, সত্যি কথা বলতে তো অসুবিধা নেই। তোর ভেতরে যদি কোনো ফিলিংস হয়, ফিলিংসটা লিখে ফেল। আমার কাছে বহু এরকম ফোন আসে। আজকে 18 বছর হয়ে গেল আমি এই কাজটা করছি, এবং করতে গিয়ে এরকম প্রচুর ফোন এসেছে আননোন পার্সন, রাত 12টা 1টা, যে স্যার আমার মা চলে গেছে, আপনি আমার সাথে।